হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে জানাই অনেক স্বাগত এবং ভালোবাসা। তো এই যে আমি নিয়ে চলে এসেছি একটা বড় পার্সেল, আর এই পার্সেলের মধ্যে কি আছে তোমরা জানো? জানো না, সেটাই আজকে আমি তোমাদের সাথে আর কি শেয়ার করব। তো পার্সেলটা এসেছে কালকে, কিন্তু এখন আমার পার্সেলটা খোলা হয়নি, তো আজকে খুলবো। এখানে ভরা রয়েছে আমার ভীষণ পছন্দের একটা জিনিস, বিশ্বাস করো। তো ছোটোবেলা থেকেই মানে এই রকম জিনিসের আমার খুব শখ ছিল, কিন্তু সেটা আর কি হয়ে ওঠেনি নেওয়া। তো তারপরে আর কি এখনও প্রচুর আগের দিন মানে আগে থেকেই আমার এইরকম একটা জিনিস কেনার শখ ছিল, সেটা পূরণ হয়েছে। তো চলো বেশি বক বক না করে এই পার্সেলের ভেতরে কি আছে সেটা খুলে আমরা দেখি, ঠিক আছে? সরে যাও মেঘনা, এটা মেঘনারও জিনিস আছে আবার আমারও। যদি খুঁত থাকে তাহলে যে কি হবে তার ঠিক নেই।
খুবই কষ্ট।
আহ কোন দিকটা প্রথম? ও এটা তলা, সরি। থাম থাম থাম, ফেরত দিতে হবে যদি ঠিকঠাক না আসে।
কাল নয়।
দারুণ একটা জিনিস ভরা রয়েছে কিন্তু বন্ধুরা।
তখন পেপার কি জানে এটা ঘুমানো।
আমার মেয়ে তো কাল থেকে বলছে মা একবার খোলো না খোলো না, এই দেখো সে আবার একটা তো কিছু নিয়ে আসতে হবে গামছার মধ্যে, এই যে মনে হচ্ছে যেন পাখির বাসা রয়েছে। তো আমি যেন ঠকে না যাই। সরে যা সরে যা মেঘনা,
একদিন তো করেটা কি হয়েছিল বলতাম।
না না ঠকে যেন না যায়। ভেবেছিলাম এরকম জিনিস আর বুক করবো না। বাবারে দেখি যা দেখি যা দেখি যা, বাবারে তোমরা কি ভাবছো পাখির বাসা রয়েছে?
দেখি
এই যে দেখো কত সুন্দর। এক ছবি তুল, স্টপ কর দেখি দু। তো চলো এবার একে একে খুলে খুলে দেখি, ঠিক আছে?
আমিও খুলবো।
না তুমি না, তোমার সঙ্গে হবে না। চাকুটা কই তুমি? ছাড়ো ছাড়ো ছাড়ো, চাকুটা কোথায় গেল? চাকুটা কোথায় গেল? এটাই হচ্ছে সমস্যা।
ঠাকুর ভগবান যেন ঠিকঠাক জিনিস থাকে। দেখা যাচ্ছে তো ঠিকঠাক? পার্সেল কাটতে আমার দম লাগিয়ে দেবে। আমি না খড়গুলো পরে খুলবো, তো দেখি দাঁড়া, তুই হাত দিস না, আমি তো করছি, নাকে এগুলো ঢুকবে। তো আগে প্যাকেটগুলো আমি ঠিকঠাক করে খুলে নিই। সরে যা তুই, সরে যা।
পাবাই না মনে হয়। দেখো কত কিছু দিয়েছে,
এসছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা ছটা জিনিস এসছে। দেখি, ছটা সাতটা জিনিস এসছে। তো এর ভেতরে পাখির বাসা আছে তাই ভাবছো তো? না, পাখির বাসা তো নেই, খুব সুন্দর একটা জিনিস আছে, আর সেটা তোমাদের সামনে আর কি ওপেন করছি আমি, তোমরা দেখতেই পাচ্ছ। স্টপ করে। তো বন্ধুরা প্যাকেটগুলো খোলা হয়ে গেছে। তো মনে হচ্ছে এর ভেতরে নারকেল নাহলে পাখির বাসা আছে, তাই তো? না না, তো এবার চলো এগুলো বের করে দিই, দিয়ে একে একে খড়গুলো আমি আর কি এর ভেতরে রেখে দেবো।
তাড়াতাড়ি করো,
বাবা কত খড়! তো চলো এবার দেখাই কি কি রয়েছে, ঠিক আছে?
চলো।
এটা কি রয়েছে? ও মাই গড, এগুলো রয়েছে থাল মাটির। আচ্ছা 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 আচ্ছা, দেখি। হ্যাঁ, সরো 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 সরো।
আর কি আছে?
এই যে মাটির থালা রয়েছে, দেখতে পাচ্ছ? দেখি, এগুলো তো জীবনে কোনোদিন ব্যবহার করিনি। সর তুই, সর তুই, সর সর না, এগুলো ধুলো, একটু সরে যা, সরে যা। বিছানাটার যা অবস্থা বাবারে, এগুলো ছাদে করাটাই ঠিক ছিল। এখানে রয়েছে কি দেখি। ও কি সুন্দর হাঁড়ি রয়েছে এখানে, ছোট্ট পাড়া হাঁড়ি রয়েছে।
হাঁড়ি,
আর এটা কলসি রয়েছে, কলসি,
থালা, কষে দিয়ে কি করবো?
ওই কলসি ঘটি একই। আর কি রয়েছে, হাত দিও না।
আমি একটু দেখছি।
এখানে কি রয়েছে দেখি দেখি দেখি, ফেটে যাবে কিন্তু, ফেটে যাবে।
পুলিশ কষ্টিসটা আমার বাড়ি।
এই যে এখানে রয়েছে উনান, ছোট্ট পাড়া আখা আখা রয়েছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর আখাটা।
আখা আখা। আর এখানে কি আছে?
এখানে আমি মিনি কিচেনের সব রান্না বান্না করব, ঠিক আছে?
আমি এটাই দেখবো।
না আমি খুলছি, তোমার হাত থেকে ভেঙে যাবে।
আর এখানে কি রয়েছে?
শাখাটা দেখি। হ্যাঁ,
এখানে একটা ছোট্ট পাড়া হাঁড়ি রয়েছে।
দুটো হাঁড়ি,
হ্যাঁ, কাছে নিয়ে
দুটো হাঁড়ি দিয়ে কি করবো?
হাঁড়ি রয়েছে এখানেও একটা।
দুটো হাঁড়ি দিয়ে কি করবো?
আর দেখি, একটাতে পায়েস রান্না করবে, একটাতে ভাত রান্না করবে। আর এখানে তো আছে দারুণ সুন্দর একটা জিনিস
এই দেখ, দেখি এটা।
রয়েছে, কড়াই। এই যে কড়াই। আর এটা মনে হয় ঢাকনা, এই কড়াইয়ের ঢাকনা নয়, এটা মনে হয় এই যে এই হাঁড়িগুলোর ঢাকনা।
আর এটা
হ্যাঁ, এই হাঁড়িগুলোর ঢাকনা।
একটা বড় ঢাকনা আছে,
আর এখানে কি রয়েছে তাহলে দেখি,
আর থালা আছে
এখানে একটা কলসি রয়েছে,
এখানেও দেখিটা, এখানে জল রাখবো, মাথায়
এখানে একটা বাটি রয়েছে।
গিলাস আছে নাকি দেখো তো, কি আর গিলাস আছে নাকি দেখো তো।
মেঘনা দাঁড়া, থাম, স্টপ।